আজকে একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন মানুষ সবচেয়ে বেশি ভয় পায় নিরাপত্তাহীনতাকে? মানুষ টাকা দিয়ে নিরাপত্তা কেনে, মানুষ ক্ষমতা দিয়ে নিরাপত্তা চাপায়, মানুষ অহংকার দিয়ে নিজেকে ঢেকে রাখে। কিন্তু ইসলামের কথা শুনলে আপনি অবাক হবেন। অহংকারে মানুষ নিরাপত্তা দেয় না, সে কখনো নিরাপত্তা দিতে পারে না। নম্র মানুষ হৃদয় খুলে দেয়, হৃদয় উজাড় করে দেয়। একটু ভেবে দেখুন তো, যার কাছে আপনি নিজের কষ্টের কথা, দুঃখের কথা খুলে বলতে পারেন, সে কি রাগী মানুষ হতে পারে? না সে দয়ালু মানুষ? ইসলাম বলে, শক্ত মুঠি মানুষকে দূরে ঠেলে দেয়, নরম হৃদয় মানুষকে কাছে টানে। আজ আমরা যে বিষয়টা আলোচনা করব তা শুধু নসিহা নয়, এটা প্যারেন্টিং ম্যানুয়াল, এটা লিডারশিপ ট্রেনিং, এটা রিলেশনশিপ রিপেয়ারিং ফর্মুলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ليس منا من لم يرحم صغيرنا، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সুধী, কোরআন ও সুন্নাহ অনুযায়ী দয়া ও করুণা, কাইন্ডনেস অ্যান্ড কম্প্যাশন হল ইমানের অপরিহার্য অংশ, যা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসার ও তার নৈকট্য লাভের মাধ্যমে অর্জিত হয়। এটি শুধু অনুভূতি নয়, বরং পরিবার, এতিম, অভাবী ও সকল সৃষ্টির প্রতি সদয় আচরণ, ক্ষমা ও সহানুভূতির মাধ্যমে যেটা প্রকাশিত হয়, যা পৃথিবীতে শান্তি ও ভ্রাতৃত্ব বোধ প্রতিষ্ঠা করে এবং পরকালে আল্লাহর রহমত প্রাপ্তির কারণ হয়ে দাঁড়ায়। Akhlaq Series episode four, kindness, compassion, soft heart, strong faith. আজকের বিষয় দয়া ও সহমর্মিতা, নরম হৃদয়, দৃঢ় ঈমান। মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা করেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
এই আয়াত শুধু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নয়, এটা সব দায়ী, সব বাবা মা, সব শিক্ষক এবং সব লিডারের জন্য। আল্লাহ বলেছেন, তুমি তাদের প্রতি নম্র ছিলে। এখানে লিংতা শব্দ এসেছে। আরবি লিন মানে হচ্ছে নরম ভাষা, নরম আচরণ, নরম দৃষ্টিভঙ্গি। খেয়াল করুন, মহান রব্বুল আলামিন এ কথা বলেননি তুমি খুব এলোকোয়েন্ট স্পিকার ছিলে, তোমার যুক্তি শক্ত ছিল। বলেছেন তোমার হৃদয় নরম ছিল। যে লিডার শুধু ভয় দেখিয়ে চালায় সে মানুষ পায় না, সে শুধু উপস্থিতি পায়। যে বাবা মা শুধু শাসন জানে, সন্তান একদিন অবে করে বটে, কানেক্ট করা বন্ধ করে দেয়। মডার্ন সাইকোলজি প্লাস ইসলাম। আজকের সাইকোলজি বলে children don't rebel against rules, children rebel against harshness. ইসলাম এটা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। রাসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, চাইল্ড সাইকোলজি বুঝতে হবে। রাসুল একথা বলছেন না, তিনি নিজেই তার বাস্তব রোল মডেল। এই বিশ্বজাহানের অধিপতি মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, অকুলু লিন্নাসি হুসনা। এখানে আল্লাহ বলেননি ভালোভাবে কথা বলো, এটা শুধু মুসলিমদের সাথে, সুন্দরভাবে কথা বলো শুধু মুসলমানের সাথে, বরং বলেছেন লিন্নাস মানে ভালো মানুষ, খারাপ মানুষ, রাগী মানুষ, অন্য ধর্মের মানুষ, পৃথিবীর সকল মানুষ। ইসলামী আখলাক কোনো সিলেক্টিভ কাইন্ডনেস না, এটা ইউনিভার্সাল মার্সি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। এই হাদিসটা শুধু ফজিলত না, এটা কজ অ্যান্ড ইফেক্ট রুল। তুমি দয়া করো, আল্লাহ দয়া করবেন। তুমি কঠিন হও, আসমান তোমার জন্য কঠিন হয়ে যাবে। আজ আমরা বলি দোয়া কবুল হয় না। নিজেকে প্রশ্ন করুন তো, আমি কি দোয়া করি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা। এই হাদিস আজকের সমাজের জন্য অ্যালার্ম বেল। আজকের প্যারেন্টিং ট্রেন্ড শাসন বেশি, সময় কম, ভালোবাসা তাও আবার শর্ত সাপেক্ষে। নবী আলাইহিস সালাম বলেছেন, দয়া না থাকলে ইমানি পরিচয় ঝুঁকিতে পড়ে যায়। বাচ্চার মসজিদে দৌড়ানোর ঘটনাটি শুধু একটা স্টোরি না, এটা বলে দেয় ইসলাম শিশুকে বার্ডেন ভাবে না, ইসলাম শিশুকে ফিউচার অ্যাসেট ভাবে। আজ আমরা বলি বাচ্চারা ডিস্টার্ব করে।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের খেলাই তাদের ইবাদত। ফলাফল কি? এই শিশুদের থেকেই বের হয়েছে ইমাম, মুজাহিদ, দায়ী, সাহাবি, আরও কত কত মনীষী। সুতরাং আমাদের এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। পুশ বিফোর পানিশ, রাগ উঠলে সিদ্ধান্ত নয়। ল্যাঙ্গুয়েজ ডিটক্স, কঠিন শব্দ হৃদয়ের বিষ। মার্সি হ্যাবিট, দয়া একদিনে আসে না, প্র্যাকটিস লাগে, ধৈর্য ধরতে হয়, বারবার চেষ্টা করতে হয়, এরপরে তার ধারের কাছে যাওয়া যায়। মনে রাখবেন, দয়া মানে নরম হওয়া না, দয়া মানে কন্ট্রোল স্ট্রেংথ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে দয়ালু ছিলেন, কিন্তু সবচেয়ে ধীরেও ছিলেন। আজ সিদ্ধান্ত নিন, আপনি ভয় তৈরি করবেন না আপনি নিরাপত্তা তৈরি করবেন? কারণ নিরাপত্তা মানুষকে ধরে রাখে আর ভয় মানুষকে পালাতে শেখায়। সেজন্য আমাদের এই কোরআন উল হাদিস, এই কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবন গড়তে হবে। যেভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ন্যায়, ইনসাফ, সততা শিখিয়েছেন, সেভাবে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে এবং সকলের সাথে সেভাবেই সুন্দরভাবে ভালো কথা বলতে হবে। অকুলু লিন্নাসি হুসনা, এই আয়াতের উপর আমল করতে হবে। সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন আমাদের জন্য আজকের এই আলোচনার থেকে এই শিক্ষা নেওয়ার তৌফিক দান করে আমরা সততা, নম্রতা, ভদ্রতা, সভ্যতা এই সব কিছু আমাদের নিজের মধ্যে, ফ্যামিলির মধ্যে, পরিবারের সকল সদস্যদের মধ্যে যেন আমরা এটা বিলিয়ে দিতে পারি, তাদের মাঝে এটা এই বৈশিষ্ট্য গড়ে ওঠে, সেইভাবে আমরা চেষ্টা করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সেইভাবে চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।